নজর রাখবো পরবর্তী সংবাদে। পঞ্চায়েত নির্বাচন যতই এগোচ্ছে ততই কিন্তু রাজনৈতিক সংঘর্ষের অভিযোগ একের পর এক সামনে আসছে। তারই মধ্যে আজ দেখা গেল যে বিজেপি কর্মীর বাড়িতে হামলা চালানো হয়েছে। ফটিকছড়া বনজ পাড়ায় বিজেপি কর্মীর বাড়িতে হামলা, থানার দ্বারস্থ হয়েছে আক্রান্ত পরিবার। রবিবার রাত ঠিক নটা বেজে ত্রিশ মিনিট সময়ে পারিবারিক বিবাদে বহিরাগত দুষ্কৃতীরা বিজেপি কর্মীর কর্মীর পরিবারের উপর আক্রমণ করে এবং রোমা বনজ নামের এক মহিলার সঙ্গে শ্লীলতাহানি করার অভিযোগও সামনে এসেছে। অভিযোগ রয়েছে যে সিপিআইএম সমর্থিত কর্মীর কোনো বিষয়কে কেন্দ্র করে ফটিকছড়া বনজ পাড়ার গোপাল বনজের বাড়িতে বাড়ির মালিক গোপাল বনজের অনুপস্থিতির সুযোগে তার স্ত্রী রমা বনজের উপর আক্রমণ করে এবং তার উপর দৈহিক নির্যাতন করে বলে অভিযোগ। এই ঘটনাকে কেন্দ্র করে গোপাল বনজের পরিবার সিধাই থানার দ্বারস্থ হয়েছেন। কি বলেছেন শুনুন।
আমার ধইরা আক্কার মারপিট কইরা কইতাছে তোর জামাই চুর, তোর জামাই এমুক, আজকা রাত্রের ভিতরে তোরা চারজনে মাইরালামু। ও করে এরা সিপিএন পার্টি না কি পার্টি করে একদম লোকজন ভর্তি হয়ে আমার আয়া মায়ের ধর কইরা বাড়িতে তো কেউ নয়, আমার জামাই গেছে গা কামালঘাট সবটি সিপিএন পার্টি করে এরা।
হুম। কি পার্টি করে? উনি কি আপনাদের গ্রামের? এই
গ্রামের ওই ভিতর দিকে আকাশ বোনাস
যে কতজন আছিল তারা?
আছে তো পাঁচ ছ জনের লোক মিল্লাইছে এরা।
এরপরে কি কইছে
কই আমরা বলে চারজনে মাইরা লাইবো, আমার ধইরা তো বেলাস টেলাস সব চিরা লাইছে। এর বাবা গেছে গা পার্টির কাজও
উনি? কি পার্টি কি কি পদে আছে তিনি?
মন্ডল সদস্য না কি জানি,
আচ্ছা, আপনার নাম কি?
রমা বোনাস,
আপনার স্বামীর নাম?
গোপাল বোনাস,
এই যে জায়গাটা ঘটনা হয়েছে এই জায়গাটার নাম কি?
বোনাস পাড়া ফটিকছড়া।
ফটিকছড়া বোনাসপাড়া না?
হুম।
আপনারা শুনলেন আক্রান্ত মহিলার অভিযোগ। তবে এই ঘটনাকে কেন্দ্র করে ইতিমধ্যে থানার দ্বারস্থ হয়েছেন সেই পরিবার। তবে সূত্র মারফত জানা গেছে যে এই ঘটনায় এক অভিযুক্তকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে সিধাই থানার পুলিশ। সংবাদ আপাতত এই পর্যন্ত। এই পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।